tutorial kingz নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ইউটিউবের হোম পেজে পেতে ভিডিওর নিচে লাল কালারের যে সাবস্ক্রাইব অপশনটি আছে এখানে ক্লিক করুন এবং tutorial kingz সবগুলো ভিডিও দেখতে tutorial kingz লেখা এখানে ক্লিক করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ tutorial নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে কীভাবে আমরা একটা gmail account খুলতে পারি খুব ইজিতে। কেননা gmail account ছাড়া আমরা কোনো ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারি না, ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারি না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারি না। এছাড়াও আমাদের অনেক কাজে লাগে জিমেল। তো চলুন দেখি কীভাবে আমরা খুব ইজিতে একটা gmail account খুলতে পারি। তো এর জন্য আমাদের সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ইউসি ব্রাউজার সিলেক্ট করলাম। তারপর সার্চ অর এন্টার URL, এখানে গিয়ে জাস্ট টাইপ করো gmail.com, gmail.com। তারপর গোয়েতে ক্লিক করব। গোয়েতে ক্লিক করার পর যেমন একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমরা নিউ অ্যাকাউন্ট খুলবো এর জন্য আমাদের create a account এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই ফর্মটা আমাদের পূরণ করতে হবে। এখানে ফার্স্ট নাম লাস্ট নাম নিব। তো আমি একটা নাম দিলাম নির্ঝুম, লাস্ট নাম তুষার। তারপর চুজ your user name, এখানে সবগুলো অক্ষর যেন ছোট হাতের হয় এমন একটা নাম দেব। সেম ওই নামটা দিলে সবথেকে বেটার হয়, নির্ঝুম TUSHAR Tushar. তারপর create a password, এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা যেন অবশ্যই 8টা অক্ষরের বেশি হয়, NABD54321। তারপর create a পাসওয়ার্ডে যেই পাসওয়ার্ডটা দিয়েছি কনফার্ম your password, এখানে সেম পাসওয়ার্ডটা দেবো, NABD54321। তারপর বার্থডেটা আপনারা আপনাদের মন মতো বার্থডেটা সিলেক্ট করে নেবেন। তারপর জেন্ডারের জায়গায় এখানে ক্লিক করে আপনি যদি বয় হন তাহলে মেল দিবেন, আর যদি গার্ল হন তাহলে ফিমেল দিবেন। তারপর নাম্বার, আপনি যদি বাংলাদেশে হন তাহলে অবশ্যই বাংলাদেশে একটা নাম্বার দিবেন। আমি আমার নাম্বারটা পেশ করলাম। তারপর এখানে যদি আপনার পুরাতন কোনো ইমেল থাকে তাহলে এখানে দিতে পারেন, আর না থাকলে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে, তো ড্রাগ করে নিচে আসবেন। নিচে আসার পর আগরি নামে একটা অপশন আছে, এখানে হাইড করা, এখানে ক্লিক করবেন। একটু জুম করে বড় করে নেবেন, এটা খুব ইজি হবে।
তারপরে এই আগ্রিতে ক্লিক করবেন। এই দেখুন জুম করার পর এই অপশনটা আসছে, হ্যাঁ আগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইমেলে মোবাইল নাম্বার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা ভেরিফাই কোড যাবে। তো আপনি এই জায়গায় যদি মেসেজ হিসাবে ভেরিফাই কোডটা নিতে চান তাহলে টেক্সট মেসেজ এখানে মার্ক করে রাখবেন, আর যদি ভয়েস কল নিতে চান তাহলে ভয়েস। তাহলে আমি মনে করি যে মেসেজ হিসাবে ভেরিফাই কোডটা নিলে সবথেকে বেটার হয়। তো আমি মেসেজ হিসাবে মার্ক করে নিলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করব। তো দেখুন কন্টিনিউতে ক্লিক করার পর আমি আমার যে নাম্বারটা দিছি ওই নাম্বারটা ভেরিফাই কোড যাবে। তো দেখুন অলরেডি ভেরিফাই কোডটা এসে পড়ছে, এখানে ওই নাম্বারটা দিয়ে দেব 657390, তারপর কন্টিনিউ। তো বন্ধুরা দেখুন অলরেডি আমার জিমেল অ্যাকাউন্টটা create করা হয়েছে। তারপর কন্টিনিউ জিমেল। তো বন্ধুরা দেখুন সম্পূর্ণরূপে আমার জিমেল অ্যাকাউন্টটা create করা হয়েছে। দেখুন আমি আমার ইনবক্সে এসে পড়ছি, এটা আমার জিমেলের ইনবক্স। এখান থেকে আমরা জিমেল ইমেল করতে পারবো বা আমাদের যে কোনো মেসেজ এখানে আসবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।